আমি বেড়ানরা বস্তি কই,
আমি নিজে একটা বস্তি, আমি হগলে গাছ কাটে এলাম। আমি বেড়ানের বস্তি কই, আমি নিজেই তো বস্তি। ইব্রাহিমের সামনে হলে আমার কুস্তি মাইরা দিব। যাই আল্লাহ সামনে হালাই না দে।
আলার কষা আগা রে, আগা বাইরো না। কিরে রে কেডা ভাই জিততে যাইতেছে না, একদম বসি মাথাটা তোল বাজি।
কিরে এনা আগে বইছি গেলা ইব্রাহিম না, এরে আজকে মজা বুঝাইয়াম। কিরে ইব্রাহিম দেখ কালজি, তুই তো একদম হইছ, সব কিছু দেখ কালজি, তোর দন্ড তানি মুড়া।
কিরে কাঙ্কি মাকি বলো তুই এনো কে কার আমি পচ্চা লই ছাতাটা কই।
খুব গন্ধ।
কিরে তুই আমার গন্ধ কসকে আগা, আমার আমার আগা কি তোর কষা মনে হয়? হালা লাত্তি ওরা ডায়রিয়ার আগা সর মেরে ঘুরে হালার ঘরে হালা করতে। তুই আমার সামনে কে? কিরে তুই আমার সামনে কে? তোর মতো বেটারে কি মারে হালা করে হালা
কি রে তুই আমার মুখ কথা কি রে আল্লাহর মধ্যে আমার মুখ কি মাইনে দিয়েছে। স্যার স্যার।
হালা করে মুইতে দে, করে মুইতে দে শালা করে হালা। চিনস তুই গ্রামের পোলা পান চিনস? হালা করে হালা রে মন দেখাইতেছে। আল্লাহ তুমি বিচারটা করো।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।
গাইস আসসালামু আলাইকুম, কিরকম আছেন? আমাদের এই সিজনটা কিরকম লাগলো গ্রামের পোলাপান? যদি আপনারা পরবর্তী সিজন টু চান তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর সবাই বেশি বেশি দেখবেন। আর সিজন টু কিন্তু ছাব্বিশে অবশ্যই আসবে। আর এই সিজনে আমি কিন্তু কম কষ্ট করছি, এটা এটা একটা কষ্টই না, কিন্তু সিজন টুতে এরকম কষ্ট করবো, সাত দরকার পড়লে আমরা মেয়েও রাখবো। যদি এই সিজনটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Ibrahim shan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এবং আমি কিন্তু পাঁচটা পর্ব দিচ্ছি, যদি সিজন টুটা যদি এটা যদি কান আপনারা তো সিজন টু দিব কমসে কম পঞ্চাশটার মতো। তো অবশ্যই এইরকম আমি সিজন চালিয়ে যাবো মাত্র আপনার গ্রামের পোলা পোলাপানের আর কি, যে আমাদের যে সিজনটার নাম গ্রামের পোলাপান। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।